আলু আর গাজর একসাথে খামিরটা করে নেবছিলাম, ভাজি করে নিয়ে ভাজিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি ভাজি করার জন্য। পাতাকপি, আলু আর গাজর একসাথে ভাজি করে নিয়েছি। এদিকে তরকারিগুলোও কেটে নিয়েছি। অনেক সকালে উঠেছি, মাছগুলো ধুয়ে ধুয়ে নিয়েছি। তারপরে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এই ভাজিটা করবো। এই ভাজিটা না গরম ভাতের সাথে তারপর রুটি দিয়ে খেতে আমার বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো রান্নাবান্না করার জন্য রান্নাঘরে চলে আসলাম। গাজর, আলু আর পাতাকপি ভাজি করে নিলাম, করা হয়ে গেছে। এখন আমি আটার খামিরটা করে নেব। তারপর এই ভিডিওটা না অনেক আগের, বেশ আমার কতগুলো ভিডিও আছে। তারপরে ভাবলাম যে এখনের ভিডিও দেব, রোজার মাসের ভিডিও দেব নাকি আগের ভিডিও দেব। আগের ভিডিও না প্রায় 20-25টা ভিডিও আছে, তাই ভাবলাম যে না আগের ভিডিওই এখন ছাড়ি, রোজার ভিডিও পরে ছাড়া যাবে। তারপরে যে ভাবতে ভাবতে ভিডিও এডিট করে ছেড়ে দিলাম। আর সারাদিন রোজা থেকে না ভিডিও ছাড়তে ইচ্ছে করে না, কথাই বলতে ইচ্ছে করে না। সারাদিন রোজা থেকে শরীরটা ছেড়ে দেয় আর ক্লান্ত লাগে অনেক, তখন আর ভয়েস দিতে ভালো লাগে না। তাই ভাবছিলাম যে না হয় আজকে আর ভয়েস ভিডিও ছাড়বো না, ভয়েস দেওয়া লাগবে। তারপর ভাবলাম যে না ভিডিওটা ছেড়েই দিই। তারপর অনেক সকালে উঠেছিলাম, ভাজি করে নিয়েছি, খামির করে নিয়েছি। তারপর ভাবলাম যে এদিকে এই তরকারিটা উঠাই দিই আর আমি রুটিগুলোও বানাই, তাহলে দুইটাই একসাথে হয়ে যাবে। তারপরে রুটিও বানানো হয়ে গেছে, আমার তরকারিটাও হয়ে গেছে। রুটিগুলো সেঁকে নিলাম। আর রুটি বানালে তো আমার অনেক ফুলকো ফুলকো রুটি হয়, দেখতে বেশ ভালোই লাগে, বানাতেও ইচ্ছা করে। তারপর মাছগুলো হলুদ, লবণ, গুঁড়া মরিচ মাখিয়ে সুন্দর করে ভেজে নিলাম। আমি অবশ্যই কড়াইতে মাছ ভাজি না, ফ্রাই প্যানে ভাজি। আজকে ভাবলাম যে কড়াইতে করে মাছ ভেজে আজকে এই কড়াইতেই রান্না করব। আর মশলা তো আগেই ব্লেন্ডার করে রাখছিলাম, আজকে আর পাটায় পিষিনি। পাটায় পিষা মশলা দিয়ে তরকারি রান্না করলে না অনেক মজা হয়। আর ব্লেন্ডার করে ওই তরকারিটা রান্না করলে কেমন জানি মশলাগুলো কাদো কাদো দেখা যায়, ভালো লাগে না। মাছ আমি এখন বেশিরভাগ পাটায় পিষে রান্না করি। আজকে পিষতে ইচ্ছে করছিল না, ওই জন্য আমি ব্লেন্ডার করে নিলাম। মাছগুলো আমার কষানো হয়ে গেছে। ভাজা মাছ না মশলার সাথে কষিয়ে তারপরে ঝোলের পানি দিলে এই তরকারিটা না অনেক মজা হয়। তারপরে ঝোলের পানি দিয়ে দিলাম, কিছুক্ষণ রান্নাও করে নিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ভাজা জিরার গুঁড়াও দিয়েছিলাম। এভাবে না মাছ ভুনা করলে আমার অনেক মানে অনেক মজা হয়, খেতেও বেশ ভালোই লাগে। আমার ঈশান তো অনেক পছন্দ করে। তারপর ভাবলাম যে একটু চা বানিয়ে নিই। দুই ভাই বোনই খেলা করছিল, আমি এদিকে চা বানিয়ে নেব। রোজা থেকে ভয়েস দিতে অনেক কষ্ট হয়ে যায় আমার কাছে, তারপরও কিছু করার নাই। এই ভাবতে ভাবতে ভিডিওটা আজকে এডিট করে ছেড়েই দিলাম। চা বানানো হয়ে গেছে, এখন আমি এই সাজিদের একটু পানি খাওয়িয়ে নিলাম। ও তো পানি খেলো। তারপরে এই যে চা ঢেলে নিলাম। আমি আর আমার ভাগ্নি তো দুধ চা খাবো, আর সাজিদ তো রং চা খাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।